আজ সকাল 7:30টার দিকে কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে ঘটে গেল এক হৃদয় বিদারক দুর্ঘটনা। দুধকুমার নদীর ওপর নির্মিত পুরনো সোনাহাট সেতুর পাটাতন ভেঙে পড়েছে। ফলে বন্ধ হয়ে গেছে সেতু দিয়ে সকল প্রকার যান চলাচল। প্রত্যক্ষদর্শীরা জানান, পাথর বোঝাই একটি ভারী ট্রাক সেতুর মাঝামাঝি পৌঁছতেই হঠাৎ বিকট শব্দে ভেঙে পড়ে পাটাতন। ট্রাকটি সেতুর ওপর আটকে গেলে বন্ধ হয়ে যায় উভয় দিকের চলাচল। দুই পাশে আটকে পড়ে শতাধিক যানবাহন আর শুরু হয় চরম দুর্ভোগ। দীর্ঘদিন ধরেই ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল সোনাহাট সেতু। পুরনো কাঠামো, মেয়াদোত্তীর্ণ লোহার পাটাতন সবই ছিল এক একটি বিপদের নাম। এলাকাবাসী বারবার সতর্ক করলেও আজকের এই দুর্ঘটনা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল কতটা ভয়াবহ অবস্থা ছিল এই সেতুর। সবচেয়ে বিপাকে পড়েছেন এইচএসসি পরীক্ষার্থীরা। পরীক্ষা দিতে যেতে হচ্ছে হেঁটে কিংবা নৌকায় নদী পার হয়ে। একজন শিক্ষার্থী বলেন, ভয়ে আছি সময় মতো পৌঁছাতে পারবো কিনা, পায়ে হেঁটেই রওনা দিয়েছি। অটোচালক বাবুন মিয়ার কণ্ঠে হতাশার সুর, বলেন, যাত্রী নিয়ে এসে আটকে পড়েছি, এখন শুধু বসে থাকা ছাড়া কিছুই করার নেই। এই সেতুর গুরুত্ব অপরিসীম। ভুরুঙ্গামারীর তিনটি ইউনিয়ন, কচাকাটা ও মাদারগঞ্জ সব এলাকার মানুষের একমাত্র ভরসা এই সেতু। এমনকি সোনাহাট স্থলবন্দরেও প্রভাব ফেলেছে এই সেতুর ভেঙে যাওয়া। জানা গেছে, ব্রিটিশ আমলে 1887 সালে এই সেতুটি নির্মাণ করা হয়। স্বাধীনতা যুদ্ধের সময় এটি ভেঙে যায়, পরে এরশাদ সরকারের সময় আবার মেরামত করে চালু করা হয়। তবে সময়ের সাথে সাথে নষ্ট হতে থাকে কাঠামো, ফেটে পড়ে নিরাপত্তার ভিত্তি। কুড়িগ্রাম সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী নাজরুল ইসলাম জানিয়েছেন, অতিরিক্ত বোঝাই ট্রাকের কারণেই সেতুর পাটাতন ভেঙেছে, দ্রুত মেরামতের কাজ শুরু হয়েছে। কিন্তু স্থানীয়দের প্রশ্ন, প্রতিবারই কি এমন দুর্ঘটনার পরই নড়ে চড়ে বসবে কর্তৃপক্ষ? কত প্রাণ, কত স্বপ্ন আটকে পড়বে আর? এই অঞ্চলের মানুষ আজ একটাই দাবি জানাচ্ছেন, সোনাহাট সেতুর স্থায়ী পুনর্নির্মাণ হোক, এ যেন আরেকটি মৃত্যুকূপে পরিণত না হয়। Bhurungamari TV, Bhurungamari, Kurigram.